হুগলির ছবি দেখাবো, কারণ সেখানে এসআইআর শুনানিতে রীতিমতো গা জোয়ারি চলছে। শাসক দল তৃণমূল কংগ্রেস এই গা জোয়ারি করছে। বিএলএ টুদের শুনানিতে রাখতে হবে, আর না হলে বন্ধ থাকবে হিয়ারিং, এমনটাই বলছেন তৃণমূল বিধায়ক। প্রবীণদের যে হয়রানি হচ্ছে সেই ছবি তো আমরা বিগত দুদিন ধরে দেখেছি, কিন্তু এবার সেই অভিযোগকে সামনে রেখে একেবারে শুনানি বন্ধ করে দেওয়া হলো। চুঁচুড়া মগরা ব্লক অফিসে শুনানি বন্ধ।
কিন্তু শুনানি বন্ধ করে দিলেন তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। কমিশনে জমিদারি প্রথা চালাচ্ছে, জি চব্বিশ ঘন্টায় মুখ খুলেছেন অসিত মজুমদার। আমরা
যদি বিএলও টুরা থাকবে, থাকতে দেবে না, সেটা লিখিত দিচ্ছে না, সে দিচ্ছে না বলে হিয়ারিং বন্ধ করে দিয়েছি। পুরো তিনটে বিধানসভার হিয়ারিং বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? আমি বিডিওকে বলেছি, এসডিওকে বলেছি, বিএলও টুরা থাকবে, আর বিএলও টুরা থাকতে পারবে না, তুমি লিখিত দাও, আমরা চলে যাব। যদি
অসিত মজুমদার তিনি বলছেন যে বিএলএরা যে থাকতে পারবে না শুক্লা, সেটাও লিখিত দিতে হবে। কারা থাকতে পারবেন সেই নির্দেশ নির্বাচন কমিশন দিয়েছে, কিন্তু কারা থাকতে পারবেন না, বিএলএরা যে থাকতে পারবেন না সেটা দিতে হবে লিখিত আকারে। এবং যে ছবি আমরা এই মুহূর্তে হুগলির দেখছিলাম, তিনটি বিধানসভা অসিত মজুমদার বলছিলেন সেখানে শুনানি বন্ধ, প্রবীণদের হয়রানি হচ্ছে এই অভিযোগ তিনি তুলছেন, বিএলএদের থাকতে দিতে হবে এই দাবিও রয়েছে। বিধান সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন। বিধান, এই মুহূর্তে তাহলে ঠিক কি ছবি?
দেখো নীলাঞ্জনা, চব্বিশ ঘন্টা জি চব্বিশ ঘন্টা এই খবর সম্প্রচার করার পরেই বলা যায় যে প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং তোমাকে দেখাতে চাইবো যে এই যে চুঁচুড়া মগরা বিডিও অফিস, এই বিডিও অফিসের সামনের যে মাঠ তুমি দেখতে পাবে যে কাতারে কাতারে মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কেউ সকাল আটটায়, কেউ সকাল নটায় এসেছেন, তারা লাইন দিয়েছেন আজকে শুনানির জন্য। চুঁচুড়া, সপ্তগ্রাম এবং বলাগড় বিধানসভার বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েতের যে বাসিন্দা যারা রয়েছেন তাদের শুনানির জন্য এখানে ডাকা হয়েছিল। আজকে শুনানি তৃতীয় দিন এবং তৃতীয় দিনে আজকে এখানে যে মানুষজন এসেছেন তাদের শুনানি হওয়ার কথা, কিন্তু দেখা গেল যে চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার তিনি এই ব্লক অফিসে এলেন এবং তিনি বিডিওর সঙ্গে কথা বললেন। কথা বলার পর তিনি পরিষ্কার জানিয়ে দিলেন যে শুনানি বন্ধ থাকবে, কারণ বিএলএ টু যারা রয়েছেন তাদেরকে এই শুনানির মধ্যে আনতে হবে, অর্থাৎ তাদেরকে এই শুনানি যেখানে চলছে যে ঘরে, সেই ঘরে ঢুকতে দিতে হবে, তারা শুনানিতে থাকবেন। যদিও যিনি বিডিও রয়েছেন এখানের, তিনি বিডিও কিন্তু কোনো রকম সদুত্তর তাকে দিতে পারেননি। তারপরে এখানে যে এসডিও রয়েছেন এবং জেলা শাসকের সঙ্গে বিডিও কথা বলেন। তারপর যেটা দেখা যায় যে স্পষ্টই কিন্তু বিধায়ক জানিয়ে দেন যে এখানে কিন্তু কোনো রকম শুনানি আজকে হবে না, কারণ বিএলএ টুদের এখানে ঢুকতে দেওয়া হয়নি। এবং দেখা যায় যে ঘরগুলো রয়েছে এখানে, এই যে ব্লক অফিসে তুমি দেখতেই পাচ্ছ যে কত মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছেন, তারা সকাল থেকে দাঁড়িয়ে রয়েছেন, তারা
হ্যাঁ, তাহলে এতগুলো মানুষ যে চরম হয়রানির মুখে পড়ছেন তাদের কি হবে, এই প্রশ্ন অবশ্যই থাকবে। আমি আসবো বিধান তোমার কাছে, তবে তার আগে অসিত মজুমদার আমাদের প্রতিনিধি বিধানকে ঠিক কি কি বলছেন, তার কি কি বক্তব্য শোনাবো।
অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন, তারা তো সকাল থেকে এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, তাদের তো অসুবিধা হচ্ছে। হিয়ারিং বন্ধ করলেন কেন?
দেখুন, আমরা মানুষের পক্ষে, মানুষের সুবিধার জন্যে, মানুষরা যে হিয়ারিং বন্ধ হয়ে দাঁড়িয়ে আছে তার জন্য আমি দুঃখিত এবং লজ্জিত, কিন্তু উপায় নেই। আমাদের নির্বাচন কমিশনের এই জমিদারি, এটা তো মানা সম্ভব নয়। ওরা জমিদারি প্রথা চালাচ্ছে। এখানে যারা মিলিটারিতে চাকরি করেছে, যারা সরকারি চাকরি করেছে, যাদের পাসপোর্ট আছে, যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তাদেরও হিয়ারিং ডাকা হয়েছে। যখন বাড়ি বাড়ি ভিজিট করলো তখন তাদের সিটে বিএলও টুতে সই নিল, জোর করে নেওয়া হয়েছে কোথাও কোথাও। তাহলে আজকে তাদের সই নিয়ে আজকে তাদের ভেতরে থাকতে দেবে না কেন? আমি কাজে হস্তক্ষেপ করছি না, আমি বলছি বিএলও টুরা কেন থাকবে না? বিএলও টুরা থাকবে ভেতরে, আর বিএলও টুরা যদি থাকবে না, আমাদের লিখিত দিক বিডিও এসডিওরা,
কিন্তু নির্দিষ্ট করে নির্বাচন কমিশন থেকে যেটা জানানো হচ্ছে যে বিএলএ টুরা কোনোভাবেই শুনানিতে থাকতে পারবে না,
সেটাই লিখিত দিক না আমাদের। আমার মহকুমা শাসকের সাথে কথা হয়েছে, আমি একই কথা বলেছি, বিএলও টুরা ভেতরে থাকবে। শুনানি আমরা বন্ধ রাখার কথা বলছিলাম, আমরা বলছি বিএলও টুরা থাকবে ভেতরে, শুনানি চলুক। লিখে দিক না যে বিএলও টুরা থাকবে না, শুনানি চলবে, কিন্তু বিএলও টুরা না থাকলে শুনানি চলবে না।
কিন্তু এই মুহূর্তে তো যে যে সমস্ত ঘরে শুনানি চলছিল সেগুলো সব বন্ধ করে দেওয়া হয়েছে, মানে বন্ধ রয়েছে। এবং বিডিও নিজে গিয়ে
বিএলও টুরা নেই বলে বন্ধ আছে, বিএলও টুতে ঢুকতে দিক, চালু হয়ে যাবে।
আপনি এই যে আইনি পথে যাওয়ার কথা বলেছেন আপনাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই দিকে নিয়ে কি বলবেন?
এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, তিনি আমাদের নেতা, তিনি যা বলেছেন তার ব্যাপার, কিন্তু আমরা যেটা করতে এসেছি, আমরা আইনের কথা বলছি, বিএলও টুরা ভেতরে থাকতে হবে।
অসিত মজুমদার বিধায়ক, তিনি স্পষ্ট বলছেন বিএলও টুদের ভেতরে থাকতে হবে, বিএলএ টুদের ভেতরে থাকতে হবে এবং সাধারণ মানুষের কথা বলছেন, সাধারণ মানুষের সুবিধার্থে তারা এটা বলছেন, সরকারি কাজে হস্তক্ষেপ নয়। কিন্তু যারা হিয়ারিং এ এসেছেন, যারা এতক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছেন, তাদের কি বক্তব্য শুনবো।
হিয়ারিংটা তো বন্ধ করার তো কোনো ইয়ে হয় না, কারণ প্রচুর মানুষ আছে, বয়স্ক মানুষ আছে যারা এখানে সকাল থেকে এসে লাইনে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, বাড়ির কাজকর্ম ফেলে, এবং অসুস্থ মানুষ, প্রচুর অসুস্থ মানুষ আছে। বন্ধ করার তো কোনো যুক্তি দেখি না। যদি যদি ধরুন যে পারপাসে বন্ধ করা যায়, সেখানে ডিএম রয়েছেন, উচ্চ আধিকারিক রয়েছেন, এখানে পাবলিক জায়গায় না করে সরকারি যে সমস্ত জায়গা আছে, নির্বাচন কমিশনের অনেক দপ্তর আছে, সেখানে গিয়ে আমার মনে হয় বিষয়টা ওনাদের যা বক্তব্য আছে সেটা বলাটা দরকার ছিল।
দরকার।
মানুষ হ্যারাসমেন্ট করা আর কি বলবো বলুন, এই ছোট বাচ্চা নিয়ে বসে আছে, না বাড়ি যেতে পারছে না কাজ কিছু হচ্ছে, হ্যারাসমেন্টটাই কোনো বলুন,
হুম, শুধু হ্যারাসমেন্ট হচ্ছে।
শুধু হ্যারাসমেন্ট হচ্ছে, মানুষকে এমনি মেরে ফেলছে, রুজি রোজগার দিতে পারছে না, এ কখনো নোটবন্দি, কখনো ঘরবন্দি, কখনো এই লাইনে লাগাচ্ছে, এইগুলো মানুষ হ্যারাসমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ।
এছাড়া তো কিছু বেনিফিট দেখতে পাচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.